কোচবিহারের ইতিহাস ও ঐতিহ্যকে সামনে রেখে এক বিশেষ হেরিটেজ সেমিনার অনুষ্ঠিত হলো কোচবিহার উৎসব অডিটোরিয়ামে। এই একদিন ব্যাপী সেমিনারে জেলার ঐতিহাসিক গুরুত্ব, স্থাপত্য শৈলী এবং রাজকীয় সংস্কৃতি ও ভবিষ্যৎ হেরিটেজ সংরক্ষণ নিয়ে আলোচনা করেন বিশিষ্ট অতিথিরা। এদিন সেমিনারে উপস্থিত ছিলেন জেলাশাসক অরবিন্দ কুমার মিনা, ইতিহাসবিদ গিরেন্দ্রনাথ বর্মন, হেরিটেজ দফতরের আধিকারিকগণ এবং কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের অধ্যাপক ও শিক্ষার্থীরা। বক্তৃতায় উঠে আসে হেরিটেজকে কেবল অতীতের স্মৃতি হিসেবে নয়, আধুনিক প্রজন্মের জন্য শিক্ষার উৎস হিসেবেও তুলে ধরা হয়েছে। এই সেমিনারের শেষে কি জানাচ্ছেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুনুন জেলা শাসক সহ বিশিষ্ট অতিথিবৃন্দরা, শুনবো।
আপনারা জানেন, আজকে যে আমাদের Heritage Commission Government of West বেঙ্গলের পক্ষ থেকে আজকে এক স্টেট লেভেল এক সেমিনার আয়োজিত করা হয়েছে। পুরো নর্থ বেঙ্গলের যে হেরিটেজ আর যে এক হিস্ট্রি আছে ওটা নিয়ে পরিচর্যা নিয়ে। বেসিক্যালি এটা অর্গানাইজ করেছে পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির হিস্ট্রি ডিপার্টমেন্ট, আমরা ওদের সাপোর্টে ছিলাম। আজকে আমাদের মধ্যে আপনারা জানেন হেরিটেজ কমিশন থেকে আমাদের সেক্রেটারি সাহেব উপস্থিত হয়েছেন, আমাদের অন্যান্য আধিকারিকরা উপস্থিত হয়েছেন, আমাদের সাথে যে একদম রিনাউন্ড হিস্টোরিয়ান সাহেব উনিও আছেন, আনন্দ গোপাল বাবুও আছেন। সবই মতলব ডিফারেন্ট কলেজেস থেকে আর ইউনিভার্সিটি থেকে অনেক যারা এইসব নিয়ে গবেষণা করে অনেক রিসার্চ করেছে, সবই আজকে আমাদের সাথে উপস্থিত ছিলেন। আর অনেক স্টুডেন্টরা এখানে উপস্থিত ছিলেন, ওরা রিসার্চ করে পেপার মতলব প্রেজেন্ট করবে। তারপর এরপরে এটা ইনঅগারাল সেশন এখন শেষ হয়েছে, তারপরে টেকনিক্যাল সেশন শুরু হবে। আর যে পেপারগুলো প্রেজেন্ট করা হবে ওটা যেভাবে সেক্রেটারি হেরিটেজ কমিশন সাহেব বলেছেন ওটাকে প্রিজার্ভ করে আমরা এক ডকুমেন্ট তৈরি করবো যেটা হেরিটেজ হেরিটেজ কমিশনের কাছে থাকবে। তো আজকে এটাই প্রোগ্রাম ছিল যেটা কুচবিহারে পুরো নর্থ বেঙ্গল নিয়ে এটা কুচবিহারে আয়োজিত করা হয়েছে।
একদিনের এই প্রোগ্রাম এটা?
হ্যাঁ, এটা একদিনের প্রোগ্রাম।
একটু আগেই তো আমাদের এখানে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সাহেব সবই বলে দিলেন। আমার I have nothing to add further. এখানে আমাদের প্রফেসর আনন্দবাবু আছেন, is also honourable invited member of the commission. এই ক্ষেত্রে যেটা সাহেব বলেছেন, আমার it is a one day program, one day seminar we have organized. মূলত এটা পঞ্চানন বর্মা ইউনিভার্সিটি ইনিশিয়েট করেছিলেন, but the leadership role played by the district administration. Heritage Commission শুধু ফান্ড করে দিয়েছেন। হেরিটেজ কমিশন ইন্সপায়ার করেছেন এই ধরনের প্রোগ্রাম এখানে করার জন্য, because আমরা প্রতিবারই আমরা কলকাতা সেন্ট্রিক প্রোগ্রামগুলো করি। এবারে আমরা চাইছিলাম যে নর্থ বেঙ্গল যদি আমরা করি, নর্থ বেঙ্গলের প্রোগ্রামটা একটু আলাদা ডাইমেনশন পেতে পারে, আলাদা ডাইমেনশন। কিন্তু যেটা একটু আগে আপনারা if you have follow কিন্তু the speech, the content of the speech যেটা আনন্দবাবু দিয়েছেন, সেখানে উনি বলেছেন যে হেরিটেজ কমিশনের রোল অ্যাম্বিট, আর্কিওলজির রোল অ্যাম্বিট এবং আর্কিওলজিক্যাল সোসাইটি অ্যাম্বিট, প্রত্যেকে আলাদা আলাদা ডোমেন জুরিসডিকশন আছে। ফলে এই ডোমেন জুরিসডিকশনগুলো অনেক সময় ওভারল্যাপ করে যাওয়ার জন্য একটা মিসগিভিংস ডেভেলপ করে, সবই বোধহয় কমিশন করে দিতে পারে। তা নয়, এই ধারণাগুলোকে ক্লিয়ার করার জন্য একটা ব্রেন স্টর্মিং সেশনের ফার্স্ট অধ্যায়টা হলো। সেই ফার্স্ট অধ্যায়, এরপরে এই এই ধারণা থেকে সেকেন্ড অধ্যায়টা স্টার্ট হবে। This is all.
তবে বিশিষ্ট অতিথিরাও জানান, আগামীতে আরো বড় মাপের কর্মসূচি গ্রহণের ভাবনা রয়েছে। কোচবিহার থেকে রিয়া সাহার রিপোর্ট, times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.